সমুদ্র সৌকতে বান্ধবীদের সাথে ঘুরতে গিয়ে একই কাণ্ড বুবলির। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, শবনম ইয়াসিন বুবলি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বেশি একটা অ্যাক্টিভ থাকছে না, কেননা বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন বুবলি অনেকটা আড়ালে ছিল নিজেকে নিয়ে, কিন্তু হুট করে আবারও সোশ্যাল মিডিয়ায় এসেছে।
আর
আর এসে একের পর এক নিত্য নতুন লুকে ক্যামেরা বন্দি ও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট করে থাকছেন তিনি। বর্তমানে সোশ্যাল মিডিয়া আলোচনা ট্রেন্ডিং এ রয়েছে। ঠিক তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলি দেখা যাচ্ছে সমুদ্র সৌকতে বান্ধবীদের সাথে ঘুরতে গিয়ে ক্যামেরা বন্দী হয়েছেন তারা।
দেখে
সেখানে বান্ধবীদের সঙ্গে একই কালারের পোশাক পরেছেন শবনম বুবলি। সকলে ক্যাপ পরলেও একাই তিনি ক্যাপ না পরে তার মাথার চুলগুলো ছেড়ে দিয়ে আরো মায়াবী দৃষ্টিতে তাকিয়ে রয়েছে ক্যামেরার দিকে, হাতে রয়েছে সব বান্ধবীর চেয়ে ভিন্ন স্টাইলে নিজেকে ক্যামেরার সামনে হাজির করছে।
তার ফোন
আর বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল এই ফটোটি। এদিকে শবনম ইয়াসিন বুবলির এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শবনম ইয়াসিন বুবলি নাকি খুব শীঘ্রই নতুন করে সিনেমার শুটিং এ নামবেন।
যায়।
আর সে কারণে তো নিজেকে ফিট করার জন্য এতদিন সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে অনেকটা আড়ালে রেখেছিল। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।